শীতকাল মানে খেজুরের গুড়, আর সেই খেজুরের গুড় দিয়ে তৈরি করা হয় নানান রকম আইটেম, পিঠে পুলি থেকে শুরু করে নানান রকমের মিষ্টি। তাই আজকে আমি তোমাদের সামনে খেজুরের গুড়ের মাখা সন্দেশের রেসিপিটা শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা এতই মজাদার আর টেস্টি হয় যে দোকান থেকে আমরা যেমন কিনে খাই ঠিক সেরকম টেস্টের হয়। তো দোকানে কী কী প্রসেসে এই খেজুরের গুড়ের মাখা সন্দেশ তৈরি করা হয় সমস্ত কিছু টিপস তোমাদের সামনে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নাও কি করে মাখা সন্দেশ রেসিপিটা তৈরি করা যায়। তো তার জন্য আমি এখানে ফুল ক্রিম এক লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমকে মাঝারি টু লো করে করে আমি এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে বড় একটা তিজেলে করে অনেকটা কোয়ান্টিটির দুধ কিন্তু জাল দিয়ে নিচ্ছি। তবে আমি এখান থেকে এক লিটার দুধের ছানাটাই কাটবো। সেই জন্য এই দুধটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আর একটা পাত্রে দুধটা ঢেলে নিচ্ছি। সেই দুধটাকে আমি অল্প কিছুক্ষণের জন্য গরম করে নেব, আর বেশিক্ষণ ফোটানোরও দরকার পড়বে না। তো আমি এখানে গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমকে মাঝারি করে দিয়ে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ভিনিগার। এখানে এক চামচ পরিমাণের ভিনিগার নিচ্ছি আর তার ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের জল। তো এখানে জল আর ভিনিগারটা মিক্সড করে নিলে ছানাটা খুব ভালো কাটা হয়। তো দুধটাও খুব ভালো মতন ফুটে গেছে। এবার এই দুধটা ফুটে যাওয়ার পর দু চারবার ভালো করে নেড়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবারে আমি চার পাঁচ সেকেন্ড একটু ওয়েট করব, নেড়ে নেড়ে দিলাম। তারপর আমি এই ভিনিগারটা দুধের মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখন আমি দুধের মধ্যে ভিনিগারটা দিয়ে দিলাম। দুধের মধ্যে ভিনিগারটা দিতেই কিন্তু ছানাটা কাটতে শুরু করেছে, নাড়ারও প্রয়োজন হচ্ছে না। তোমরা দেখেই বুঝতে পারছো ছানাটা কিন্তু অলরেডি কাটতে শুরু করে দিয়েছে। তো এইভাবে যদি ছানা কাটা হয় তাহলে পরে কিন্তু ছানাটা খুব সফট হয়। তোমরা দেখেই বুঝতে পারছো একদম সফট নরম নরম ছানা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। বেশিক্ষণ নাড়ার দরকার পড়ছে না। দেখো এবার তুলে দেখাচ্ছি কতটা সফট হচ্ছে এই ছানাটা। বন্ধুরা, এখানে আমি একটা টিপস তোমাদের শেয়ার করছি। ছানা কাটার সময় ভিনিগারটা দেওয়ার পর দুধটাকে কিন্তু আর ফোটানো যাবে না, তাহলে পরে সেই যে ছানাটা হবে সেটা কিন্তু খুব শক্ত শক্ত রাবারের মতন ছানা হবে। সেই ছানা দিয়ে মাখা সন্দেশ তৈরি করলে মাখা সন্দেশটা কিন্তু অতটা সফট হবে না, খেতেও ততটা টেস্টি হবে না। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একটা কাপড় দিয়ে দিলাম তার উপরে। এবারে আমি এই ছানাটাকে ছেঁকে নেব। এবার তোমরা দেখতেই পাচ্ছ একদম সবুজ রঙের জলটা হয়ে গেছে, ছানাটা কতটা সুন্দর পারফেক্টভাবে কেটেছে। তবে ভিনিগার দিয়ে কাটলে আমার মনে হয় যে ছানার কোয়ান্টিটিটা বেশ অনেকটাই মনে হয়, তো সেই জন্য আমি ভিনিগার দিয়ে আমি ছানাটা কাটি। তবে অবশ্যই কিন্তু ভিনিগারের সাথে জল অ্যাড করে নেবে, তাহলে দেখবে এইভাবে খুব তাড়াতাড়ি একদম সফট ছানা তৈরি হয়ে যাবে। ছানাটা কেটে নেওয়ার পর আমি এখন একটু প্লেন জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি, তাহলে ভিনিগারের যে টক ভাবটা সেটা কিন্তু চলে যাবে। তারপর আস্তে করে এক কাপড়টাকে ভালো করে চেপে চেপে জলটাকে বের করে দেব আর একটা ওয়েট চাপা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ চাপা দেওয়ারও দরকার পড়বে না, মোটামুটি আধ ঘন্টা মতন আমি ওয়েটটা চাপা দিয়ে রেখেছি। এবারে আমি কাপড়টা খুলে এবার ছানাটাকে বের করে নেব। তার জন্য আমি একটা কাঠের থালা নিয়ে নিলাম। এবারে আমি ছানাটাকে এখানে একটু ভালো করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ এরকম ছানা হয়েছে আর ছানাটা কিন্তু খুব নরম হয়েছে, সফট হয়েছে। এই ছানাটাকে কিন্তু হাত দিয়ে এইভাবে ম্যাশ করতে হবে, তো সেটাও দেখাচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে এইভাবে ভালো করে ঝুরঝুরে করে নিলাম। তারপরে হাতের যে এই অংশটা আছে এইটা দিয়ে আস্তে আস্তে প্রেস করে করে এই ছানাটাকে ম্যাশ করতে হবে। তবে বন্ধুরা, অনেকে কিন্তু নানা রকমভাবে ম্যাশ করো, কিন্তু প্রফেশনালি বা মিষ্টির দোকানে এইভাবেই কিন্তু ছানাটাকে মেখে নেওয়া হয়। তাতে কিন্তু ছানাটা অনেকটাই সফট হয় আর ছানা দিয়ে তৈরি করা মিষ্টিগুলোও খেতে ভালো লাগে আর বেশ নরম হয় আর দানা দানাটাও কম হয়। তো আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে আমি ছানাটাকে ম্যাশ করে নিচ্ছি। কতটা সফট লাগছে তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। একদম হালকা হয়ে গেছে এই ছানাটা, একদম মিহি হয়ে গেছে। এই দেখো দেখো অনেকটা কিন্তু ফুলেও গেল ছানাটা। তো এইভাবে হাত দিয়ে দিয়ে ক্লোজ করে দেখাচ্ছি। দেখো এইভাবে ম্যাশ করছি, কতটা সুন্দর একদম স্ট্রাকচারটা তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে যতক্ষণ পারবে আমি মোটামুটি দশ মিনিট এইভাবে ছানাটাকে ম্যাশ করে নিয়েছি। তাতে কিন্তু ছানাটা খুবই ভালো হয়েছে, একদম মোলায়েম হয়ে গেছে। এখন দেখো হাতে করে তুলে দেখাচ্ছি কতটা মোলায়েম হয়েছে আর ভীষণ সফট হয়েছে এই ছানাটা। মাখা সন্দেশ বানানোর জন্য একদম আইডিয়াল হয়েছে ছানাটা। এই ছানার মাখা সন্দেশটা স্ট্রাকচারটাও যেমন সুন্দর হয়, খেতেও তেমনি ভালো লাগে। এবারে এই সফটি সফটি একদম মাখনের মতন ছানাটাকে আমি কড়াইয়ের ভেতরে নিয়ে নিলাম। কাঠের পাত্রে ছানাটাকে ম্যাশ করা হয় বলে কাঠের পাত্রে কিন্তু একটু লেগে যায়, সেই জন্য ভালো করে চেঁচে পুচে আমি ছানাটাকে নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে ছানাটাকে নিয়ে নেওয়ার পর এবারে কয়েকটা উপকরণ এর ভেতরে অ্যাড করব। প্রথমে আমি ছানাটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এর ভেতরে দেব নলের গুড়, মানে খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি প্রায় ছোটো কাপের এক কাপ পরিমাণের। আমার এখানে ছানার কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই রয়েছে, সেই মাপ করেই আমি এক কাপ খেজুরের গুড় নিয়ে নিলাম। খেজুরের গুড়টাকে আমি আগে থেকে একটু জাল দিয়েও রেখেছিলাম। দোকান থেকে আনার পর খেজুরের গুড়টাকে আমি একটু জাল দিয়ে রেখে দিই, তাহলে এক বছর মতন স্টোর করাও যায়। তার ভেতর দিয়ে দিলাম পাউডার মিল্ক তিন চামচ পরিমাণের। আর এখানে নিয়েছি খোয়া ক্ষীর, দোকান থেকে নিয়ে আসা খোয়া ক্ষীর আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু গ্রেডারে করে কুড়ে দিচ্ছি, তাহলে মাখানোর সময় খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে বলে। বন্ধুরা, আমি যে দুধটা দিয়ে ছানা কেটে নিয়েছি তাতে আমার আড়াইশো গ্রাম মতন ছানা হয়েছিল। আর তার ভেতরে দুই থেকে চার চামচ শুকনো দুধের গুঁড়ো দিয়েছি আর পঞ্চাশ গ্রামের খোয়া ক্ষীর দিয়েছি আর এক কাপ পরিমাণের নলের গুড় এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। আমার মনে হয় মাখা সন্দেশ মানে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া। হাত দিয়ে মাখালে কিন্তু একটা আলাদা স্বাদই হয়, আর হাত দিয়ে মাখালে বেশ তাড়াতাড়ি কিন্তু মাখা সন্দেশটা তৈরিও করা যায়। আমি খেজুরের গুড়টাকে যেহেতু একটু জাল দিয়ে রেখেছিলাম, তার জন্য খেজুরের গুড়টা তলার দিকের গুড়গুলো নিয়েছি একটু শক্ত শক্ত, সেগুলো হাত দিয়ে আমি ভালো করে ভেঙে দিচ্ছি, তাহলে একদম স্মুথ টেক্সচার হয়ে যাবে। তবে উনানে যখন বসানো হবে তখন অবশ্যই গুড়গুলো তাড়াতাড়ি গলেও যেত। তো আমি হাতে করে ভালো করে মেখে একদম সমানভাবে মিশিয়ে দিচ্ছি। হাতে করে মাখানোর জন্য এই মাখা সন্দেশটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরিও করা যায়। তো যখনই উনানে বসাবো আর বেশিক্ষণ আমাকে খাটতে হবে না, ভালো করে কিছুক্ষণ নাড়লেই মাখা সন্দেশটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো এইভাবে খোয়া ক্ষীরগুলো রয়েছে আর গুড়গুলো রয়েছে, হাত দিয়ে দিয়ে আমি একটু একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু উপকরণ খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে উনানে বসাবো, তার জন্য গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের উপর বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলেই সাথে সাথেই কিন্তু নাড়তে হবে, তা নাহলে তলায় লেগে যাবে। সেই জন্য বন্ধুরা এটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে অনবরত নাড়তে হবে। হাই ফ্লেমেতে এটা জাল দিলে চলবে না, তাহলে কিন্তু লাল হয়ে যাবে আর তলায় লেগে যাবে। তো এইভাবে কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে, নাড়া থেমে গেলে কখনোই চলবে না। এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে এটা একটু ঘন হতে থাকবে। তবে বন্ধুরা দেখতেই পাচ্ছ যেহেতু আমি সব কিছু হাতে একসাথে মেখে নিয়েছি, তার জন্য এক ফোঁটাও কিন্তু জল কাটলো না। আস্তে আস্তে স্ট্রাকচারটা ঘন হতে থাকছে। তো এইভাবে নাড়তে থাকছি আস্তে আস্তে, তোমরা খেয়াল রাখবে একটু ফুটে ফুটে ওঠে এই সমস্ত লিকুইড জিনিসগুলো, সেই জন্য খুব সাবধানে এইভাবে নেড়ে দিতে হবে যাতে হাতে ছিটকে না আসে। এখন আমি এই মাখা সন্দেশ তৈরি করার সময় দিয়ে দেবো একটা সিক্রেট আইটেম। তার জন্য মাখা সন্দেশের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে আর অনেকটা স্ট্রাকচারটাও সুন্দর করবে। এক চামচ পরিমাণে দিয়ে দিলাম গাওয়া ঘি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে গাওয়া ঘিটাকে মিশিয়ে দিতে হবে। আর মাখা সন্দেশে এই গাওয়া ঘি দিলে খেতে অসাধারণ লাগে আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। দেখে নাও কত সুন্দরভাবে গাওয়া ঘিটা কিন্তু মিশিয়ে যাচ্ছে আর স্ট্রাকচারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। তবে বন্ধুরা কি করে বুঝবে যে এই স্ট্রাকচারটা কতটা জাল দিতে হবে, কতটা পাতলা রাখলে আমাদের মাখা সন্দেশটা একদম পারফেক্ট হবে, তার জন্য আমি সমস্ত টিপস তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ খুন্তি থেকে এইভাবে আস্তে আস্তে দেখো ড্রপ ড্রপ হিসাবে এই মিশ্রণটি পড়ছে। তাছাড়াও তোমরা আর একটু টেস্ট করেও দেখতে পারো, একটা প্লেটে এই সময় একটা ড্রপ দিয়ে রাখবে, ঠান্ডা হলেই বুঝতে পারবে জমছে কিনা। তো আমি কিছুক্ষণ আগে দিয়ে রেখেছিলাম, তো দেখো এই ড্রপটা কিন্তু বেশ সুন্দর জমে এসেছে, নরম নরম সফটি সফটি হয়েছে। তো এখন আমার এই মাখা সন্দেশের এই ঘনত্বটা এইরকমই রাখলে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতন মাখা সন্দেশের স্ট্রাকচারটা আসবে। তো এর থেকে বেশি শুকিয়ে ফেললে চলবে না, সেক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে যাবে। বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো এরকম ঘনত্বটা রাখতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব, তার জন্য এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ঢেলে দেবো এর ভেতরে। টোটালটা আমি গরম গরমই ঢেলে দেবো, ঠান্ডা হলে এটা কিন্তু জমে যাবে। তো দেখো কতটা লিকুইড রয়েছে, এইভাবে আস্তে আস্তে একদম পরিষ্কার করে আমি পাত্রে ট্রান্সফার করে নিলাম। তারপরে আমি একটু পাত্রতে ট্রান্সফার করে দেওয়ার পর একটু ভালো করে ঠুকে একটু বসিয়ে দেবো, তাহলে সমানভাবে বসে যাবে। তো এইভাবে আমি স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিলাম উপরের সারফেসটা একটু স্মুথ করার জন্য। দিয়ে আমি এইভাবে ঠুকে দিলাম দু চারবার, তাহলে সমানভাবে ঢুকে যাবে। আর সমান হয়ে গেল জিনিসটা, দেখতেই পাচ্ছ কতটা সফটি সফটি লাগছে, নরম আছে। এটা কিন্তু কিছুক্ষণ রাখার পর এটা কিন্তু জমে যাবে। এখন শীতকাল, আধ ঘন্টার মধ্যেই এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে। আধ ঘন্টা পর ফিরে এসেছি। এবার দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর একদম দই বা ঘিয়ের মতন একদম জমাট হয়ে জমে গেছে। দেখতেই পাচ্ছ একদম নড়ছে না, স্ট্রাকচারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এবার একটু গার্নিশের জন্য আমি একটু কাজু কিশমিশ দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। চাইলে তোমরা এটা দিতেও পারো বা স্কিপও করতে পারো। তো মিষ্টির সাথে যেহেতু কাজু কিশমিশটা মানায়, ওই জন্য আমি এখানে কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবারে আমি এই মাখা সন্দেশটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখো স্ট্রাকচারটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার তো মনে হয় দোকানের থেকেও আরও ভালো স্বাদের হয়েছে। তো তোমরাও এইভাবে আমার টিপসগুলোকে মেনে যদি মাখা সন্দেশ তৈরি করো, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাখা সন্দেশের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থেকো, আমার ভিডিওর সাথেই থেকো। নমস্কার।